আচ্ছা দেখো, আমরা Connectors বা Linking Word শেখাচ্ছিলাম, সংযোগকারী শব্দ, অর্থাৎ সংযোগকারী যে শব্দগুলো প্রথমে সেগুলো আমাকে জানতে হবে অর্থসহ। তারপরে একটি শূন্যস্থান থাকবে, সেই শূন্যস্থানে একটি সংযোগকারী শব্দ বসিয়ে তুমি সেই শূন্যস্থানটি পূরণ করবে। এসএসসি পরীক্ষার্থীদের জন্য বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে। তো আসো আমরা প্রথমে কিছু Connectors দেখে নিই। অ্যাকচুয়ালি আসলেই, অন the other hand অপরদিকে, not only but also শুধু এটা নয় ওটাও, দো যদিও, বাট কিন্তু, হুইচ যেটি, হু যেটি বা হুইচ যেটি, হু যে, এখানে হু যে হবে যেটি হবে না, কেমন? তো যাই হোক, দেখো আমরা মোটামুটি এখানে যেই Connectorsগুলো এখানে বসার কথা সেগুলো আমরা মোটামুটি পাশে লিখে দিয়েছি। এছাড়া আমাদের আরও অনেকগুলো Connectors তোমাদের শিখতে হবে। তো যাই হোক, যাওয়া আমরা তাহলে আনসার দিকে যাই। I am very happy with the new employee. I am very happy, আমি খুবই সুখী, খুবই খুশি, উইথ the new employee, নতুন একজন কর্মচারী পেয়ে, তাকে পেয়ে আমি খুবই সুখী। এখন তার এই যে তাকে পেয়ে আমি খুশি হলাম, এখন তার ব্যক্তি পরিচয় দিচ্ছে এখানে দেখো, he is dash clever dash efficient. Say clever মানে চালাক, তার মানে সে দেখো শুধু চালাকই নয়, সে একজন দক্ষ। দেখো যারা এমপ্লয়ি নিয়োগ দেয় চাকরির ক্ষেত্রে, স্কুল বলো, অফিসে বলো, ব্যবসা প্রতিষ্ঠানে বলো, তারা কিন্তু চালাক চতুর খোঁজে, ঠিক না? তো চালাক, আবার কি খোঁজে? দক্ষ, যার দক্ষতা আছে, যে কাজ করছে বা তার যোগ্যতা আছে, হ্যাঁ এরকম লোক খোঁজে। আবার সৎ খোঁজে, ঠিক না? এরকম দুই তিনটা গুণ তারা খোঁজে। তো সৎ হইতে বলছে না, দুর্নীতি না করে, আবার দক্ষ হইতে বলছে, কাজ পারে না, আবার কি খোঁজে? চালাক চতুর, মানে বড় টাইপের নিতে চায় না, ঠিক না? তো দেখো এখানে বোঝাই যাচ্ছে he is, যেহেতু দুইটা শূন্যস্থান একসঙ্গে থাকে, আবার একটা বিষয় একটা চালাক আরটা কি দক্ষ, তাহলে এটা আমরা বুঝতেই পারি যে এই জিনিসটা যে আমাদের চলে আসে, ঠিক না? সরি, এই জিনিসটা চলে আসে not only but also, ঠিক না? Not only, not only, সে শুধু কি না চালাকই নয়, বাট অলসো এফিসাইন্ট। তাহলে not only but also, সে শুধু কি না চালাকই নয়, সে দক্ষ। আচ্ছা চলে গেল এটা। তারপর কি লিখেছে? Dash he is poor, dash he is honest. আমরা আগে বলেছি যদি একটি বাক্য প্লাস হয় পরের বাক্যটি মাইনাস, একটি বাক্য মাইনাস হলে পরের বাক্যটি প্লাস। তার মানে যদিও সে গরিব, এটা minus, dash he is honest, সে সৎ, এটা তার প্লাস পয়েন্ট। গরিব হোক কিন্তু সে সৎ, কারণ যারা চাকরিজীবী কর্মচারী তারা সাধারণত গরিবই হয়, ঠিক না? বড় লোকরা তো আর কোটিপতি ছেলেরা তার চাকরি করতে যাইব না, যাইব না। ওই সাধারণত যারা গরিব তারাই কিন্তু চাকরিটা নেয়। সেক্ষেত্রে আর মালিকেরাও খোঁজে যে গরিব হোক কিন্তু কি সৎ, দক্ষ, হ্যাঁ, চালাক, চতুর, এরকম ছেলেটাই খোঁজে। তো দেখো এখানে আমি বলছি যদিও, দো, তুমি দো দিতে পারো, অলদো দিতে পারো। দো he is poor, যদিও সে গরিব, বাট he is honest, কিন্তু সে সৎ। যদিও সে গরিব, এটা তার নেগেটিভ সাইড, কিন্তু তার সে সৎ, এটা তার পজিটিভ সাইড। গরিব হতে পারে, অনেকে তার মেয়েকে বিয়ে দিবে যে ছেলেটা গরিব হোক, ছেলেটা শিক্ষিত, ভদ্র, নামাজি, চরিত্রবান, সৎ, এরকম তারা খোঁজে, ঠিক না? অনেকে কোটিপতি ছেলের কাছে বিয়ে দিতে চায় না, যে ছেলেটা লম্পট, ছেলেটা মদ খায়, গাঞ্জা খায়। এই কোটিপতি হলেও ওই সব বাবা ছেলের কাছে ভালো, মানে ভালো একটা পরিবার, গরিব হইলেও তা ওই পরিবারের কাছে বিয়ে দিতে চায় না। সবাই সৎ খোঁজে, এটা ভালো ছেলে খোঁজে, গরিব হোক। তো এখানে একজন মালিক কিন্তু তার কর্মচারীটা গরিব হোক, কিন্তু কর্মচারী কি চায়? সৎ চায়। তো সেটা এখানে বলা হয়েছে, though he is poor but he is honest, যদিও সে গরিব কিন্তু সে সৎ। সামটাইমস, মাঝে মাঝে, I behave rough with him, তার সাথে আমি খারাপ ব্যবহার করি। এই বিহেভ মানে ব্যবহার করা, আর রাফ মানে খারাপ। তার মানে মাঝে মধ্যে মালিক কিন্তু কি করে, তার কর্মচারীর সাথে খারাপ ব্যবহার করে, ঠিক না? Dash he does not mind, অপরদিকে সে কি করে না, কিছু মনে করে না। কারণ মালিক যদি খারাপ ব্যবহারও করে কিন্তু কর্মচারী কি করে, অন্যদিকে কর্মচারী খারাপ ব্যবহার করে না, চুপ থাকে, ধৈর্য ধারণ করে, সয়ে নেয়। যে সয়ে যায় সে রয়ে যায়, ঠিক না?
জি।
আর যে মালিকের কথা শুন না, ওই আমার ধমক দিল কে, আমার বকা দিল কেন, তখন কিন্তু ওই কর্মচারী টিকতে পারে না। যারা টিকে যায় তারা কিন্তু মালিকের ধমক খায়, তারা মালিকের খারাপ ব্যবহার শুনে সহ্য করতে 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 একটা পর্যায়ে সে বড় হয়ে যায়। আর মালিকও মনে করে, আরে তার সাথে খারাপ ব্যবহার করলাম, সে কষ্ট পেল না, সে মনে করলো না, তারপরে সে সয়ে গেল। তার মালিক তার প্রতি একটা পর্যায়ে গিয়ে সিম্পেথি তৈরি হয়, বেতন বাড়ায় দেয়, পজিশন বাড়ায় দেয়। এই জন্য সব জায়গায় কী করতে হয়, সহ্য ধৈর্য করে সহ্য করে টিকতে হয়। তাহলে একটা পর্যায়ে গিয়ে সে অনেক বড় হয়ে যায়, বড় ম্যানেজার হয়ে যায়, হ্যাঁ, বড় মালিকের খুব কাছের হয়ে যায়। আর যারা কথায় কথায় উত্তর দিয়ে বসে, হ্যাঁ, ছড়ে আসে চলে যায়, সে কিন্তু পরবর্তীতে থাকতে পারে না, টিকতে পারে না। তো যাই হোক, এই যে on the other hand, on the other hand, এটা গতকালও বলছি, অন the other hand, অপর দিকে আমি তার সাথে খারাপ ব্যবহার করলাম, কিন্তু সে কী করলো না, আমার সাথে খারাপ ব্যবহার করলো না, কিছু মনে করলো না। এই জন্য আমি যখন বলছি যে একদিকে একটা করছি, অপরদিকে আরেকটা করছি, Jamal is very active, on the other hand Kamal is very lazy. বলছিলাম না, মনে হচ্ছে গতকাল যে আমি জামাল হলো খুবই অ্যাক্টিভ লোক আর কামাল হলো কি খুবই লেজি লোক। এখানে একই বলা হয়েছে, মাঝে মাঝে আমি তার সাথে কী করি, খারাপ ব্যবহার করি। On the other hand he does not mind, কিন্তু অপরদিকে সে কী করে না, কিছু মনে করে না। এখানে কিন্তুটা মিলে, কিন্তু সামান্য মিলে, কিন্তু যেহেতু এর আগে আমাদের বাট আসছে সেজন্য আমরা কিন্তু এখানে দিব না, আমরা অন the other হ্যান্ডটা আমরা এটা ইউজ করবো, কেমন? অপরদিকে সে কি কিছু মনে করে না। He abides by, abides by মানে মেনে চলা, এটা ফ্রেজ ওয়ার্ড, হ্যাঁ, মেনে চলা। হি অ্যাবাইডস বাই, সে মেনে চলে, মি আমাকে মেনে চলে। ড্যাশ অর্ডার হিম, এটা পেসিভ বাক্য, পেসিভ ভয়েস, কেমন? তাকে যা আদেশ করা হয় তাই সে কি করে, মেনে চলে। বলা হলো আজকে ম্যানেজার সাহেব এটা করেন, ম্যানেজার সাহেব এটা করেন, কর্মচারী এটা করো, কর্মচারীকে এটা বলা হয়, তখন সে কি করে, সে যা বলে তাই সে মালিকের কথা মেনে চলে। আমি বলেছিলাম যে শূন্যস্থানের পর যদি ভার্ব চলে আসে, দেখো তো এই যে এই পর্যন্ত যে শূন্যস্থানগুলো পড়াইলাম, একটারও পরে কোনো ভার্ব আছে? নাই। দেখো এই যে ক্লেভার, ক্লেভার তো কোনো ভার্ব না, এটা একটা অ্যাডজেক্টিভ। তার এফিসাইন, এটা কিন্তু ভার্ব না, এটা অ্যাডজেক্টিভ। তারপরে হি সাবজেক্ট, শূন্যস্থান পরে হি আছে, শূন্যস্থান পরে হি আছে, শূন্যস্থান পরে হি আছে, শূন্যস্থান পরে কিন্তু ভার্ব নাই। এখানে একমাত্র যে শূন্যস্থানের পরে ভার্ব আছে। আমি বলেছিলাম শূন্যস্থানের পরে যদি ভার্ব আসে সেক্ষেত্রে সেটা relative pronoun, relative pronoun, relative pronoun, relative প্রোনাউনটা হলো হুইচ, হু যুক্ত থাকে, সম্পর্কযুক্ত প্রোনাউন, যেটা সম্পর্ক যুক্ত করে দেয়, তাই সম্পর্ক স্থাপন করে।
সম্পর্ক স্থাপন।
সেক্ষেত্রে এটাকে কি করবে, যদি শূন্যস্থানের পরে ভার্ব আসে সেক্ষেত্রে হু অথবা হুইচ, হু অথবা হুইচ। এখন এখানে হুইচ হবে না হু হবে? Which, which হবে, কারণ অর্ডার করা হয়, কি অর্ডার করে? বস্তু, বস্তু হইলে হুইচ আর ব্যক্তি হলে হু। Which is order, যাকে তাকে যাই অর্ডার করানো হয়, যেটি অর্ডার করা হয় সেটা কি করে সে মেনে চলে, এই জন্য হুইচ হয়েছে, কেমন? আচ্ছা, dash he is a good man. এখন ব্যক্তি বর্ণনা করছে যে আমি তাকে যা আদেশ করি সেটাই সে মেনে চলে, সে খুব ভালো, সে খুব চালাক, সে খুব দক্ষ, এবং তার সাথে খারাপ আচরণ করলো সে কী করে না, অপরদিকে সে ভালো আচরণ করে, কিছু মনে করে না। এতক্ষণ এই যে বর্ণনা দেওয়ার পরে লাস্টে সে ফিনিশিং দিচ্ছে, লাস্টে কী করলো? বাক্যটা এসে লাস্টে একটা ফিনিশিং হয়ে গেল। যেহেতু এরপরে আর কোনো বাক্য নাই, সেহেতু আমি একটা ফিনিশিং দিব। অ্যাকচুয়ালি, বিশেষ করে বা আসলেই, আসলেই সে কি একটা ভালো মানুষ। Actually he is a good man. In fact দিতে পারো, ইনফ্যাক্ট হবে, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে সে একজন ভালো মানুষ। রিয়েলি দিতে পারো, তার মানে রিয়েলি, ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি যেটাই দাও, এটা বাক্যটা কী হয়ে যাবে? বা এনিওয়ে, এনিওয়ে, যাই হোক, যে কোনো উপায় হোক বা যেভাবে হোক, he is a good man, এটা দিতে পারো। অর্থাৎ এমনটা Connectors নিবা যেই Connectors নিলে ওই বাক্যের সঙ্গে তোমার মিলে যায়। যদি মিলে যায় তাহলে তোমার বাক্যটা স্যাররা তোমার নাম্বার দিয়ে দিবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ এবং পরীক্ষায় তোমরা ভালো করবে ইনশাআল্লাহ।